বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব আল্লাহকে চিনব কিভাবে, আল্লাহকে দেখব কিভাবে, তার সাধনা কি, কোন সাধনায় আল্লাহকে দেখতে পাব, চিনতে পাব। আসুন তার গভীর তত্ত্ব বিষয় নিয়ে আলোচনা করা যাক। আমরা পৃথিবীতে যা কিছু দেখি তা সকলে চিনতে পাই, আর যাকে কোনোদিন দেখিনি সে যদি আমার সামনে এসে বসে থাকে তাও তাকে চিনতে পারব না। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেছেন যে কুনতু কানজাম গঞ্জে মাকফিয়ান ফা আহজাতুম আনা ওরাফা ফাখালাক্তু খালাকা লিউরাফা, অর্থাৎ আমি একটি নিহিত গুপ্ত ধনাগারে অচেতন ছিলাম, এশকের চেতন পেয়ে নিজেকে পরিচিত হওয়াতেই প্রকাশ হইলাম এবং আমাকে চেনা ও ভালোবাসার জন্য জগৎ সৃষ্টি করলাম। অর্থাৎ বলা হয়েছে আল্লাহ পাক গঞ্জে মুখফিয়ান তথা গোপন ও তথা প্রকাশিত অবস্থায় কেবল নিজ আমিত্ব নিয়েই স্বমহিমান্বিত বিরাজমান ছিলেন। নিজেই নিজের এশকে মক্ত হয়ে প্রেম সহ্য করতে না পেরে ধরলেন আকার। অবশেষে সৃষ্টির এরাদা ইচ্ছা জাগ্রত হল, উদ্দেশ্য নিজেকে প্রকাশ করা। তাই তিনি ছয় ভাগে বিভক্ত হয়ে নাম ভাগ রেখলেন। নিরাকারে যার অবস্থান মাথার উপরের গুণ আসমান, মূলত ভাগ হলে মস্তিষ্কের প্রথম স্থানটি হচ্ছে নূরে মোহাম্মদীর মাধ্যমে। এরপরে নূরে মোহাম্মদীকে ময়ূর আকৃতি দিয়ে চার ভাগে চার অলঙ্কার দ্বারা ময়ূরের সৌন্দর্য বৃদ্ধি করা হলো। ময়ূর উক্ত চার অলঙ্কারের মাথায় তাজ হলেন মাওলা আলী আলাইহিসসালাম, গলার হার মা ফাতেমাতুজ জোহরা, আর দুই কানের দুল হলেন ইমাম হাসান ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ইহাতেই রয়েছে পঞ্চ সালাত ও পঞ্চ আত্মার মূল ভেদ রহস্য। আর এই পঞ্চ আত্মাকেই ঘিরে কোরআনে সূরা কাহাফের ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, অর্থাৎ আমরা তোমাদের ঘাড়ের শাহরগের চেয়েও অধিক নিকটে। অতঃপর কোরআনে সূরা সেজদায় চার নম্বর আয়াতে এর বলা হয়েছে, আল্লাহ সেই মহাসত্তা যিনি সৃষ্টি করেছেন আসমান সমূহ ও জমিনকে ছয় দিনে, অতঃপর আরশের উপর সিংহাসনে অধিষ্ঠ হলেন। ইহা রূপকর্থে বুঝায়। বলা হয়েছে যে আল্লাহ ছয় দিনে আসমান ও জমিনকে সৃষ্টি করে আরশের উপর অধিষ্ঠিত হয়েছেন। যদি তাই না হবে, ভালো করে লক্ষ্য করবেন, আল্লাহ সূরা নহলের চল্লিশ নম্বর আয়াতে বলেছেন, কোন মানে হও, ফায়াকুন মানে হয়ে যাও। অর্থাৎ প্রথমে হতে বলেছেন মানে তখনও হয়নি। এখানে কোন হলো মাধ্যম, এরপরে ফায়াকুন এর মানে হয়ে যাও। তাহলে চিন্তার বিষয়, আল্লাহ আগে বলেছেন কোন হও, পরে বললেন ফায়াকুন হয়ে যাও। তাহলে যিনি আল্লাহ পাক কোন ফায়াকুন এর অধিকারী, তার জন্য ছয় দিনের বিষয়টি কেমন? আসলে এটি মাথায় ধরে না। তার হাকিকত হল আল্লাহ নিজেকে প্রকাশ করার জন্য ছয় ভাগে বিভক্ত হলেন। এক ভাগ যার অবস্থান নিরাকারে, আর পাঁচ ভাগ পাক পাঞ্জাতনের পাঁচজন তথা মহানবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী আলাইহিস সালাম, মা ফাতেমাতুজ জোহরা ও মাওলা হাসান আলাইহিস সালাম ও মাওলা হুসেন আলাইহিস সালাম। এই ছয়ের মাঝে আল্লাহর জাত ও পরিচয় লুকায়িত আছে। তাই যাকে এই ধরাধামে কখনো কোনোদিন দেখিনি তাকে কিভাবে চিনব? যাকে চিনি না আমরা তাকে হাজারবার লক্ষবার ডাকি, সে আমার সামনে আসলেও আমরা তাকেই ডাকব। তার কারণ আমরা যাকে ডাকি তাকে চিনি না, তবে আল্লাহকে দেখার চেয়ে চেনার খুবই জরুরি। তাকে যদি চিনি বা তার আকার গঠনের ধারণা যদি থাকে, তবে আল্লাহ আওয়ালে ছিল, আখেরে থাকবে এবং গোপনে আছে ও জাহেরে আছে তা উপলব্ধি করা খুবই সহজ হবে। তাই আল্লাহকে চিনতে হলে প্রকৃত মানুষ হতে হবে। যে মানুষ আল্লাহর সাক্ষাৎ করেছেন তার শরণাপন্ন হতে হবে। আল্লাহকে চেনা যাবে, আল্লাহর আকার আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর মুখ আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর কান আছে। আল্লাহকে সচক্ষে দেখা যায়। আল্লাহর পঞ্চ ইন্দ্রিয় আছে, যার কথা হাদিস শরীফে বলা হয়েছে যে ইন্নাকুম সাতারুনা রাব্বাকুম হাজাল কমরি, অর্থাৎ এই হাদিস শরীফে বলা হয়েছে যে গগনে অর্থাৎ আকাশে সূর্য উঠলে যেমন সকলে দেখিতে পায়, ঠিক তেমনি আল্লাহকে সূর্যের কিরণের চেয়েও উজ্জ্বল দেখা যায়। যারা চিনে তারা দেখতে পায়, আর যারা চিনে না তারা দেখলেও তা উপলব্ধি করতে পারে না। তাই আল্লাহ পবিত্র কোরআনে সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তার নিকট পৌঁছার জন্য ওসিলা অনুসন্ধান করো, যাতে আল্লাহকে চিনতে পারে। এখানে ওসিলা বলতে তাকেই বোঝায় যে আল্লাহকে দেখেছে, তার কাছে গেলে আল্লাহর আকার চেনা যায়। আসলে আল্লাহর সুরত এমন একটি সুরত যা পৃথিবীতে আর কোনো দ্বিতীয় আকার তার রূপ ধারণ করতে পারে না। তাই আল্লাহর নূর হচ্ছে জাত নূর, যার কোনো পরিবর্তন নাই। আল্লাহ কোরআনে বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, অর্থাৎ বান্দা বলেন, আল্লাহ তুমি কোথায় থাকো? আল্লাহ বলেন, আমি আছি তোমার ভিতর, তুমি আছো যেখানে, আমি আছি সেখানে। এবং আরেক আয়াতে আল্লাহ বলেন, আমি আছি তোমার নফসের সহিত, তুমি কি আমাকে দেখতে পাও না? আসলে আল্লাহকে দেখতে হলে সেই রুহানি জ্ঞান চক্ষের শক্তি অর্জন করতে হবে, তা আপন গুরু কাছে জেনে তা অর্জন করা যায়। আসলে আল্লাহর একটি সুরত আছে, যে সুরতকে আল্লাহকে চেনা যায়, সেই সুরতটি হচ্ছে এহসান সুরত, যা সকলে ধারণ করতে পারে না। এই সুরত ধারণ করার জন্য কিছু সাধন করতে হয়, যে সাধনার মাধ্যমে আপন দেহে আল্লাহকে লাভ করা যায়। আল্লাহর আকার, আল্লাহর নূর দর্শন করা যায়। যে আল্লাহকে চিনে, দেখতে পায়, সে আল্লাহর অসীম শক্তির অধিকার হতে পারে। আল্লাহ তাকেই ভালোবাসে যে আল্লাহর নিকটবর্তী হতে মনের মধ্যে বাসনা রাখে। যে কোনো সাধকের হৃদয়ে আল্লাহর নূর উদ্ভাসিত হয়, তখন তার আত্মচেতনা ও গুপ্ত ইন্দ্রিয় জ্ঞান চক্ষু জাগ্রত হয়ে যায়। যে চোখ আল্লাহকে দেখে, সে চোখ আল্লাহকে চিনে, তার কাল্ব আল্লাহর আব্দুহু অলি আউলিয়াদের অন্তর্ভুক্ত হয়, তখন সে হৃদয় আল্লাহময় হয়ে যায়। তাই আপন গুরুর কাছে সেই পরম মালিক তাকে পাওয়ার, তার রূপ দর্শন সাধনা জেনে আমল করতে হবে। আল্লাহকে চেনা ও দেখা হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আল্লাহকে চেনা বা দর্শন করার বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।